বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ গোলাম মাওলা, যার ভিডিও দেখার জন্য আপনারা সারাক্ষণ অপেক্ষায় থাকেন। প্রতিনিয়ত আপনারা জানেন যে বন্ধন মিডিয়া থেকে আমরা একটা না একটা আপডেট পাবো।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সর্বপ্রথম আমাদের কাস্টম সুপারিনটেন্ডেন্ট যে মেয়েটা, কাস্টম কমিশনার যে মেয়েটা, মেয়েটা সর্বপ্রথম যখন বিসিএস পাস করেন তখন সে কলেজে অ্যাডমিশন নিয়েও সে ওখানে জয়েন করে নাই। দ্বিতীয়বার যখন বিসিএস পাস করেছেন তখন সে পুলিশ পুলিশ অফিসার হিসাবে সে এএসপি হিসাবে সে ওইখানে জয়েন করেন নাই, বলছে আমি পুলিশে জয়েন করবো না। তারপরে তৃতীয়বার যখন বিসিএস পরীক্ষা দেন, উনি তৃতীয়বারে কাস্টমে স্থান পেলেন। তখন উনি কাস্টমটাই বেছে নিলেন যে কাস্টমে আমি জয়েন করব। তাই কাস্টমে উনি জয়েন কাস্টমে জয়েন্ট কমিশনার হিসাবে প্রথম জয়েন করেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনার হিসাবে জয়েন করেন। দ্বিতীয়বার তার প্রমোশন হওয়ার পরে জয়েন্ট কমিশনার হলেন। তৃতীয়বারে তার প্রমোশন এখন হবে কমিশনার। কমিশনার উপরে কোনো আর পদ নাই, এই যে শেষ প্রান্ত তার, এইখানে তার যাওয়ার পরে সে থেমে যাবে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি কোনো ভাই যদি এই জয়েন্ট কমিশনার যে মেয়েটা, তাকে যদি কেউ পছন্দ করে থাকেন, সে যেহেতু অষ্টআশিতে জন্ম, আপনি যদি আশি থেকে পঁচাশি বা সাতাশি জন্মগ্রহণ হয়, বা আপনি যদি জন্ম হয়ে থাকে ভালোভাবে, যদি ভালো ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করে থাকেন, বিশেষ না করে না হয়তো নাই, ভালো একটা ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি থেকে যদি ভালোভাবে আপনার ইনশাল্লাহ যোগ্যতা অর্জন করতে পারেন, তাহলে এই মেয়েটার সন্ধান নিতে পারবেন ইনশাল্লাহ। কাজে সে একজন ফার্স্ট ক্লাস নাগরিক, সারা বাংলাদেশের মধ্যে একটা সুনাম, তার একটা সুনাম রয়েছে। বিসিএস শুধু নয়, তিন তিনবার বিসিএস পাস করেছেন। একবার পাস করতে মানুষের দশ বার পরীক্ষা দিতে হয়, সে তিনবারই বিসিএস পাস করেছেন, তিনবারই সে জয়েন করলে পারতেন, সে করে নাই, দুইটাতে জয়েন করে নাই ইচ্ছা করে, এই তৃতীয়বারে সে অংশগ্রহণ করেছেন। তার বাবা একজন বিসিএস ক্যাডার, এক ভাই বিসিএস ক্যাডার, একটা ফ্যামিলিতে তিনজনে বিসিএস ক্যাডার। এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করতে পারবেন, যার যোগ্যতা অনুযায়ী সে আসতে পারবেন, তার চেয়ে সৌভাগ্য কপাল আর দুনিয়াতে নাই। আসতে পারেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে আসলে এরকম অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে। আসলে ইনশাল্লাহ আমাদের এখান থেকে ইনশাল্লাহ ভালো পজিশনে যেতে পারবেন। অনেক হাজার হাজার মেয়ে আমাদের কাছে রয়েছে, বিশেষ ছাড়াও অনেক উপযুক্ত মেয়ে রয়েছে আমাদের কাছে। আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। একবার আসে দেখুন, সদস্য হয়ে দেখুন কিভাবে আমরা কাজ করি।
এই মেয়েটার জন্য যারা সদস্য হবেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুব তাড়াতাড়ি পাবেন। তারপরে মেয়েটা হলো শর্ট ডিভোর্স, আইএ পাস করেছেন। মেয়েটার জন্ম নব্বইতে, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বাসা হলো চোদ্দ নম্বর সেক্টরে। যেমন হয় যেমন সুন্দর এমন তার চেহারা। যে তাকে বিয়ে করবেন সাংসারিক একটা মেয়ে পাবেন, ধার্মিক একটা মেয়ে পাবেন, নামাজি একটা মেয়ে পাবেন এবং বংশীয় মেয়ের মধ্যে তার উচ্চ উচ্চতর বংশ সে এবং তার জমিদারি বংশ এটা। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন চোদ্দ নম্বরে তার দুইটা ফ্ল্যাট রয়েছে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা ছিয়াশিতে জন্ম, খিলগাঁওয়ে তার বাড়ি, খিলগাঁওয়ে তার পাঁচটি ফ্ল্যাট রয়েছে তার নামে। বাবা ছিলেন খিলগাঁয়ের জমিদার, উনি মারা যাওয়ার পরে সকলকে ভাগ করে দিয়েছেন, জমি জমা যা আছে। মেয়েটা পাঁচটা ফ্ল্যাট ভাগে পেয়েছেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, যেহেতু তার স্বামীটা মারা গেছে, স্বামী কিন্তু জীবিত নাই, মারা গেছে, একটা মাত্র মেয়ে বাচ্চা আছে, ছেলে বাচ্চা আছে, ছেলে বাচ্চারা কেউ পাবেন না, বিয়ে করলেও মেয়েকে পাবেন না, কারণ তার যে দাদা দাদি আছে ওরা কিন্তু কানাডা সিটিজেন, ওরা কানাডা নিয়ে যাচ্ছে বাচ্চাকে। সে যেদিন বিয়ে হবে তিন মাসের মধ্যে বাচ্চাকে তারা কানাডা নিয়ে যাবে। ছেলের দাদা দাদি, তাদের বাড়ি হলো মানিকগঞ্জে, মানিকগঞ্জের জমিদার হলো ওনার শ্বশুর শাশুড়ি। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন এই সুযোগটা নিতে পারেন, যেহেতু তার কোনো ছেলে সন্তান হবে না, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, নোয়াখালীতে তার বাড়ি, ধার্মিক নামাজি সর্বদিকে মেয়েটা গুণান্বিত একটা মেয়ে, সাংসারিক একটা মেয়ে, শ্বশুর শাশুড়ির সেবা কন, স্বামীর সেবা কন, বলতে হবে না এখানে, তার খুব ট্রেনিং প্রাপ্ত আছে, সে মা বাবার কাছে শিখেছে কিভাবে শ্বশুর শাশুড়ি সেবা করতে হয়, স্বামীকে কিভাবে আপ্যায়ন করতে হয়, তাকে কিভাবে ভালোবাসা দিতে হয়, তার মা বাবা থেকে শিখেছেন। মা বাবা অত্যন্ত নামাজি ধার্মিক আল্লাহ মেয়ে, মেয়ের মা বাবা সবাই আল্লাহ। কাজেই এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মেয়ে পাবেন। তারপরে মেয়েটা বাংলাদেশ বিমান, মেয়েটা বাংলাদেশ মেডিকেলে জব করেন, যেমন সুন্দর এমন চেহারা, এমন ভদ্র নম্র। তার স্বামীটা মারা যাওয়ার পরে সে আর বিয়া শাদী করে নাই। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, তার একটা মাত্র বাচ্চা আছে, বাচ্চাটাকে এখানে সাদরে গ্রহণ করবেন। তার বেতন হয়েছে পঞ্চান্ন হাজার টাকা। রিটায়ার করলেও সে বাংলাদেশ মেডিকেল থেকে রিটায়ার করলেও সে মিনিমাম এক মিনিমাম এক লক্ষ টাকা পাবে। এবং তার অনেক জ্ঞান জ্ঞানী মেয়ে একটা, সে যদি ওষুধের দোকানও দেয় সে চলতে পারবে, এক লাখ টাকা মিনিমাম ইনকাম হবে তার, কারণ সে গাইনির কাজ জানেন এবং সে আমাদের যে ডিপ্লোমা যেটা ডিপ্লোমা যেটা ডিপ্লোমা কোর্স করেছে সে, এবং সে প্যারামেডিক্যাল যে ডিপ্লোমা যে শেষ করেছে, এবং যে কোনো ওষুধ যে কোনো একটা রুগী দিলে বুঝতে পারবে তার কি ওষুধ লাগবে, সেইভাবে সে ডোজ দিলেই সে ইনশাল্লাহ কার্যকারী হয়ে যাবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে ভালো মেয়ে পাইলে পেতে হলে ভালো একটা সুন্দর মেয়ে পেতে হলে, ভালো বংশের মেয়ে পেতে হলে একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। আর জালিয়াতির কাছে যাবেন না। অনেক জালিয়াতি বাংলাদেশে বের হয়েছে। ওই জালিয়াতিরা শুধু মানুষকে ঠকাইতে জানে, ঠকাইতে জানে, মানুষকে বিপদে ফেলে তার থেকে টাকা পয়সা নিতে জানে, আর কোনো কিছু যারা জানে না। এই সমস্ত ধোকাবাজির কাছে কেউ যাবেন না। সৎ যেখানে, ভালো যেখানে হবে সেখানে যাবেন। আপনার খুশি মতো আপনি যাবেন না, আগে বিবেচনা করবেন, দেখবেন, তারপরে যাবেন। হঠাৎ করে একটাতে যাবেন, বিপদে পড়বেন, টাকা পয়সাও দিবেন, সবকিছু খোয়াবেন, কাজে আসবে না, পরে ভালোদের সে অবিশ্বাস করবেন, ভালো মিডিয়াকে অবিশ্বাস করবেন পরে যে না এটা মনে হয় এর মতনই ঠকবাজি। কাজে ঠকবাজি কাছে যাওয়ার আগে আপনারা চিন্তা ভাবনা করে যাবেন। এই বলে আমি বন্ধ মিডিয়া মাওলা ভাই এই মেয়েটার জন্য প্রশংসা করছি। এই মেয়েটা হলো সরকারি জব করে একটা মেয়ে, কেরানীগঞ্জ বাড়ি। সে একজন ওয়াপদায় চাকরি করেন, এখানে তার ষাট হাজার টাকা বেতন। তার চাকরি বয়স আরো বিশ বছর আছে। যদি কেউ তাকে পছন্দ করেন, যেহেতু সে সরকারি ওয়াপদায় চাকরি করেন, রিটায়ার করলেও সে দেড় লক্ষ টাকা পাবে। তার দুইটা প্লট রয়েছে, একটা বাড়ি রয়েছে, একটা ফ্ল্যাট রয়েছে। তাকে যে সাদরে গ্রহণ করবেন, কেরানীগঞ্জের ঢাকার অর্থাৎ ঢাকার স্থানীয় মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা মাস্টার্স পাস করেছেন, জন্ম তারিখ হলো সাতাশিতে, উচ্চতা পাসপোর্ট পাস, প্রাইভেট জব করেন মেয়েটা, উত্তরখানে তার নিজের বাড়ি, অত্যন্ত শান্তশিষ্ট একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা উত্তরখানে বাড়ি, মেয়েটা এ পাস করেছেন। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে। মেয়ের ভাই একটা বিশেষ ক্যাডার, সেই ভাই একজন সরকারি কমিশনার। যদি কোনো ভাই তাকে এই মেয়েটাকে গ্রহণ করেন, দুইটা তিন সেট বাড়ি পাবেন, দুইটা বাচ্চাকে শুধু স্বীকার করে নেবেন, তার যেহেতু স্বামী নাই, দুইটা বাচ্চাকে যদি স্বীকার করে নিয়ে নেন ভবিষ্যতে দাঁড়াতে পারবেন। এখানে স্থানীয় মেয়ে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের এগারো নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, সে একজন প্যারামেডিক্যাল ডাক্তার, অস্ট্রেলিয়াতে আছে বর্তমানে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ এগারো নম্বর সেক্টর উত্তর হয়েছে, তার একটা ছয়তলা বাড়ি রয়েছে এবং সেই অস্ট্রেলিয়াতে তার দুইটি ফ্ল্যাট রয়েছে। ওইখানে ভালো একটা জব করতেছেন মেডিকেলে। ভালো একটা ছেলে তাহলে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের, তারপরে মেয়েটা হলো শিক্ষিকা মেয়ে, সাতাশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি একটা মেয়ে পাস করেছেন, নরসিংদীতে তার বাড়ি। একজন শিক্ষিকা মেয়ে যদি বিয়ে করেন, শিক্ষার জন্য বলতে হবে না তাকে, শিক্ষার ভান্ডার তার ভিতরে রয়েছে। ছেলে মেয়েকে কিভাবে মানুষ করতে হয়, শ্বশুর শাশুড়ির সাথে কিভাবে ব্যবহার করতে হয়, এই ব্যাপারে তার অভিজ্ঞ ভালো জানা আছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে আপলোড হলো আমাদের সাত নম্বর সেক্টরে ভিআইপি, ভিআইপি রোডে তার বাড়ি। সাত নম্বর সেক্টর মানে মন্ত্রী, এমপি, সচিবরা যেখানে থাকেন, যেখানে ফরেনিয়াররা থাকেন, সাত নম্বর সেক্টর হলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে সৌন্দর্য জায়গা। এখানে সাতাশ নম্বর রোড, যেটা চব্বিশ ঘন্টা রাস্তা চলা, রাস্তা পর্যন্ত সারা রাস্তা খোলা থাকে। এই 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 গেট এই গেটের ভিতরে তার ছয়তলা বাড়ি রয়েছে মেয়েটার। তার স্বামীটা খারাপ, অতি খারাপ করাতে সে তাকে ওইখান থেকেই তাকে ডিভোর্স দেওয়া হয়। মেয়ের আত্মীয় স্বজন সবাই মিলে ডিভোর্স দেওয়া হয়। বর্তমানে মেয়ে একা আছেন, সে একজন একটা গার্মেন্টসের মালিক। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন ইনশাল্লাহ ভালো একটা পাত্রী, ভালো একটা মেয়ে পাবেন। তার কোনো ছেলে সন্তান হবে না, ডাক্তার নিষেধ করেছেন ছেলে সন্তান সে ভাগ্য হবে না। কাজে তার যেখানে যার ছেলে দুইটা বা একটা আছে তাকে সে গ্রহণ করবে, কিন্তু যোগ্যতা থাকতে হবে, মোটামুটি বিয়ে পাশ হতে হবে মিনিমাম, এবং তার দুইটা বাচ্চা থাকলে অসুবিধা নেই, তাকে মেনে যাবে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো সন্তান, ভালো ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মাইলস্টোন কলেজের টিচার। মেয়েটা বিএ পাস করেছেন। মেয়েটা মাইলস্টোন কলেজের টিচার। স্বামী মারা যাওয়ার পরে সে আর বিয়ে শাদী করে নাই। এখন আত্মীয় স্বজন সবাই বলতেছে বন্ধন মিডিয়াতে যাইয়া সদস্য হলে ভালো পাত্র একটা তুমি পাবা, তোমার বাকি জীবনটা তুমি বন্ধুর মতো চলবা, স্মৃতি হিসাবে থাকবা, আর কোথায় তোমার যেতে হবে না বন্ধ মিডিয়াতে। তাই সদস্য হয়েছেন। তার একটা মেয়ে বাচ্চা আছে, মেয়ের বাচ্চার বয়স নয় বছর। মেয়ের বাচ্চা বড় হলে বিয়ে দিয়ে ফেলবেন। এইখানে যদি আসেন ইনশাল্লাহ দুইটা ফ্ল্যাট পাবেন আমাদের পাঁচ নম্বর সেক্টর উত্তরাতে। ওই দুইটা ফ্ল্যাটের মালিক মেয়ে। মেয়েটা একজন ধার্মিক নামাজি। একটা মেয়ের চেহারা দিকে তাকালে বোঝা যায় কোন মেয়েটা কেমন হবে। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। যারা সদস্য হন নাই এই তিন মাসের মধ্যে সদস্য হয়ে যাবেন। এখন এই বিয়া শাদীর সময়, এখন এই সময়টা কখনো ফিরে পাবেন না। আরবার ঘুরে আসতে আপনি নাও থাকতে পারেন দুনিয়াতে। কে কখন চলে যাবো দুনিয়া থেকে কেউ বলতে পারবো না আমরা। আমি এখন আছি, দুই ঘন্টা পরে যে থাকবো কোনো বিশ্বাস নাই। আল্লাহ যার যখন যাকে যখন নিয়ে যাবেন নিয়েই যাবেন, তাকে আর রাখবেন না। যখন নিয়ে যাবেন আর ফিরে আসবেন না কখনো। ওই চিন্তাটা মাথা রেখে কাজ করবেন। মিথ্যা ফাঁকি বাটপারি চালাকি কখনো করার চেষ্টা করবেন না। সৎ পথে থাকার চেষ্টা করবেন। আল্লাহর নাম সবসময় স্মরণ রাখবেন, ইনশাআল্লাহ কোনোদিন বিপদে পড়বেন না, ঠকবেন না। আসুন আমাদের বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমার কথা মতো চলবেন ইনশাল্লাহ। সেইভাবে চললে ইনশাল্লাহ কোনোদিন গরিব থাকবেন না, ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। ডাল ভাত খেয়েও শান্তিতে থাকবেন, কোনো অশান্তিতে ভুগতে হবে না। এই যে মেয়েটা দেন, মেয়েটা বিপুলি আক্তার, মেয়েটা উনিশশো বিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, ডিপ্লোমা পাস করেছেন মেয়েটা। মধ্যবাড্ডা তার বাড়ি, মানিকগঞ্জের মেয়ে, অত্যন্ত সহজ সরল মেয়েটা। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। মানিকগঞ্জ মানে ঢাকার মধ্যে বাড়ি। ঢাকার মেয়েরা কখনো সচুক্তি করে না কারোর সাথে, বাটপারি শিকারি করে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলেন যারা তাদের ঠিকানা সুন্দরভাবে পাবেন।
তারপরে মেয়েটা আবহাওয়া অফিসে চাকরি করেন, আবহাওয়া অধিদপ্তরে জব করেন। মেয়েটা ফার্স্ট ক্লাস একজন অফিসার। উনআশিতে তার জন্ম, তার কোনো বিয়ে শাদী হয় নাই। জন্মলগ্ন থেকে সে শুধু লেখাপড়াই করেছেন, সরকারি জব করেছেন, কিন্তু তার বিয়ে শাদীর দিকে মন ছিল না, খেয়াল ছিল না। তার খেয়াল ছিল ছোট বোনগুলোকে মানুষ করবে, তারপরে সে বিয়ে শাদী করবে। সেই হিসাবে পাঁচটা বোনেরা, চারটা বোনকে সে এম এ পাস করেছেন, এক বোনেরও বিয়ে হয় নাই এখনো, বাবাটা মারা গেছে। এখন মেয়ের হাতে সবগুলোই বান্দা আছে, মেয়ের হাতে বান্দা আছে। মেয়ে চাচ্ছে আমার তাই বোনও বিয়ে দিতে হবে, আমারও বিয়ে করতে হবে। এই জন্য আমার এখানে সবার জন্য সদস্য হয়েছে। যদি কোনো ভাই তাদেরকে পছন্দ করেন, যে এই মেয়েটাকে পছন্দ করবেন ইনশাল্লাহ। শ্যামলা হইল মেয়েদের কাটিং ভালো, প্রত্যেকটা মেয়ের নামে দশ বিঘা পনেরো বিঘা করে সম্পত্তি রয়েছে। আর প্রায় মেয়ের চাকরি করেন, তিনটা বোনই চাকরি করেন, যে তিনটা বোনের বিয়ে এখন করবেন, তিনটা বোনই জব করেন। এই মেয়েটা সরকারি জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা বাস্তবে অনেক সুন্দর, ছবির থেকে বাস্তবে অনেক সুন্দর। উত্তরা চোদ্দ নম্বরে তার বাড়ি, চারতলা বাড়ি সহ বাবা যখন চারতলা বাড়ি যখন বাবাই করেন তখন সরকারি প্লট ছিল মাত্র ছয়ত্রিশটা প্লট দিয়েছিল সারা বাংলাদেশে শেখ সাহেব। এই শেখ সাহেব যখন ছয়ত্রিশটা প্লট দেন প্লট দেন এই ছয়ত্রিশটা প্লটের মধ্যে মেয়ের বাবা একটা প্লট পেয়েছেন, উনি জয়েন্ট সেক্রেটারি ছিলেন, রিটায়ার করেছেন। তারপরে উনি মারা যান। ওনার দুইটা মেয়ে, এক মেয়ে কানাডা সিটিজেন, আর এই মেয়েটা বাংলাদেশে ইন্টারমিডিয়েট পাস করার পরে আর লেখাপড়ার দিকে তার মন ছিল না, লেখাপড়া একটু দুর্বল ছিল। যে ধরুন বড় বোন তাকে বলেছে আমার ছোট বোনকে আমার ওই চারতলা বাড়িটা দেওয়া হোক, বাবা জীবিত থাকতে চারতলা বাড়িটা মেয়ের নামে লিখে যান এবং চার কাটার উপরে বাড়িটা যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, একটা চোদ্দ নম্বর সেক্টর একটা বাড়ি পাওয়া মানে বিশাল ব্যাপার, এটা যে কোনো মুহূর্তে বিশতলা করতে পারবে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপরে মেয়েটা হইল হাফিজুর রহমান সাহেবের মেয়ে। হাফিজুর রহমান সাহেব জনতা ব্যাংকের ডিজিএম ছিলেন, এখান থেকে রিটায়ার করেছেন। তার একটি মাত্র মেয়ে, মেয়েটা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। তার বিয়া বাঁচতে বাঁচতে দেরি হয়ে গেছে, এখন তার ছেলে সন্তান আর হবে না। আপনার যদি একটা বাচ্চা থাকে, মানুষের মাথার মানুষ যদি হন, শিক্ষা দীক্ষা যদি ভালো হন, তাহলে এই মেয়েটাকে সাদরে গ্রহণ করলে সুন্দর একটা মেয়ে পাবেন, বংশ একটা মেয়ে পাবেন। বাবা ছিলেন জনতা ব্যাংকের ডিজিএম, দুইটা তিনটা বাড়ি বাড়ির মালিক হবেন, বাড়ির মালিক হবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের গাজীপুরে, গাজীপুর জেলার চা বাগান, চা বাগানের পাশেই তাদের বাড়ি। ওইখানে স্থানীয় মেয়ে, বাবা ছিলেন জনতা ব্যাংকের সিনিয়র ভাইস প্রিন্সিপাল, ওইখান থেকে উনি রিটায়ার করেছেন। মেয়েটাও এখন ব্যাংকে জব করেন, দুইটা বোন দুইটা বোনই ব্যাংকে জব করেন। যেমন সুন্দর এমন চেহারা, তার ছেলে সন্তান হবে না। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যদি বিয়ে করেন, প্লটগুলা মালিক হবেন, বাড়িগুলোর মালিক হবেন। ওইখানে স্থানীয় যেহেতু গাজীপুরের অনেক সম্পত্তির মালিক হবেন, প্রায় এক হাজার কোটি টাকার মালিক দুইটা বোন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হল আমাদের
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
তারপরে মেয়েটা আমাদের মহানগর প্রজেক্টে বাড়ি। মহানগর প্রজেক্টের মধ্যে মেয়ের নামে ছয়তলা দুইটা বাড়ি রয়েছে। মেয়ের বাবা ছিলেন ডিসি অফিসার ইঞ্জিনিয়ার মজিবুর রহমান সাহেব। ওনার জীবনটাই গেছে ওইখানে ডিসি অফিসে চাকরি করতে করতে, জব করতে করতে। উনি ছিলেন বাংলাদেশে যত সরকারি জায়গা আছে, সরকারি জমি আছে, ভূমি আছে, এইগুলোর আন্ডারে ছিল উনি। যে ধরুন উনি ভালো পজিশনে ছিলেন, ভালো একজন মানুষ ছিলেন, সেই হিসেবে তার চারটা মাত্র মেয়ে, ছেলে নাই। তার মেয়ের জন্য চোদ্দটা সাত আটটা বাড়ি রয়েছে এখানে। এরা ছিল দাউদকান্দির জমিদার ফ্যামিলির লোক। দাউদকান্দির জমি জমা সব বিক্রি করে উনি একটা বাড়ি রেখে সবগুলা ঢাকাতে করেছেন, ঢাকাতে অনেকগুলা বাড়ি করেছেন। এখন এই মেয়েটাকে যে বিয়ে করবেন, যেমন লম্বা এমন সুন্দর এমন তার চেহারা, তাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ সাততলা বাড়ি মালিক হবেন এবং একটা প্লটেরও মালিক হবেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ মহানগর প্রজেক্টে তার নামে একটা বাড়িও রয়েছে। যোগাযোগ করলে ইনশাল্লাহ সুন্দর একটা মেয়ে পাবেন, ভালো মেয়ে পাবেন। কুমিল্লা দাউদকান্দি তার অরিজিনাল বাড়ি এবং বংশীয় মেয়ে, বংশীয় ফ্যামিলি। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মধ্যে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, মেয়েটা পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট, অনেক লম্বা মেয়ে। যদি কোনো ভাই পাঁচ ফুট এগারো বা ছয় ফুট হয়ে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো লম্বা মেয়ে পাবেন, সুন্দরী মেয়ে পাবেন, ভদ্র মেয়ে পাবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করলে তাদের ঠিকানা খুঁজে নিতে পারবেন। তারপর তার তিরানব্বই জন্ম, মেয়েটা মাস্টার্স পাস করেছেন, যেমন সুন্দর এমন লম্বা এমন তার চেহারা, ভদ্র নম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মধ্যে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি পাবেন ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একের পর এক ইনশাল্লাহ মেয়ে পাবেন। ইঞ্জিনিয়ার কন, বিসিএস কন, ব্যাংকার কন, মাল্টি ন্যাশনাল কোম্পানি কন, আমেরিকা কন, কানাডা কন, অস্ট্রেলিয়া কন, সুইডেন কন, সুইজারল্যান্ড কন, লন্ডন কন, জাপান কন, জার্মান কন, যে কোনো ইউরোপ কান্ট্রির কন, মেয়ে আমার কাছে অভাব নাই। প্রত্যেক ধরনের মেয়ে আছে ইনশাল্লাহ আমাদের কাছে। আসুন আমাদের এখানে সদস্য হন, যার যে যোগ্যতা, যোগ্যতা অনুযায়ী আমরা পাত্র দেখাই, যোগ্যতা অনুযায়ী আমরা পাত্রী দেখাই। আসুন আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ সুন্দর ব্যবস্থা করে নেবেন এবং তাড়াতাড়ি যারা সদস্য হন নাই সদস্য হওয়ার ব্যবস্থা করে যাবেন ইনশাল্লাহ। বন্ধ মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি। আপনারা আসুন আমাদের এখানে আসলে ইনশাল্লাহ কেউ ব্যর্থ হবেন না। আমাদের অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে। যে অফিস কখনো বন্ধ করি না আমি, কারণ দিনাজপুর থেকে, রংপুর থেকে, খুলনা থেকে, কুষ্টিয়া থেকে, বগুড়া থেকে, রাজশাহী থেকে, বিভিন্ন দেশের থেকে মেয়েরা আসেন, ছেলেরা আসেন। কাজে আমি যদি বন্ধ করি এত দূর দূরান্ত থেকে তাই আইসা যদি ফিরা যায় তাহলে তারা মনে কষ্ট পাবে। যে জন্য আমি চব্বিশ ঘন্টা অফিস খোলা রাখি। রাত্রে যারা আছেন রাত্রে আমার অফিসে থাকেন, যারা দিনে আসেন দিনে আইয়া খাওয়া দাওয়া করে চলে যান। আমাদের এখানে সর্বপ্রকারের ব্যবস্থা আছে। আর যারা সদস্য হবেন, সদস্য হওয়ার পরে যত খরচ হবে আমাদের, আপনার একটি টাকা খরচ দিতে দিতে হবে না, সমস্ত দায়বদ্ধ আমি গ্রহণ করবো ইনশাল্লাহ। আপনার একটি টাকা খরচ করতে হবে না। তবে শুধু আপনাদের কাছে একটাই দাবি থাকবে, কোনোদিন মিথ্যা ফাঁকি দিবেন না, কেউ গোপনে নাম্বার নিয়ে বিয়ে শাদী করার চেষ্টা করবেন না। আপনাদের দুটি হাতে জোড়াত করে বলছি, কোনোদিন বেইমানি করার চেষ্টা করবেন না। বেইমানি করলে কেউ ফল ভালো হবে না। ভালো ভালো করতে গেলে আমার মতামত নিয়ে কাজ করবেন। টাকা থাকলে দিবেন, না থাকলে দিবেন না। বিয়ের পরে আমি টাকার জন্য আমি কাজ করি না, আমি চাই আপনাদের শুধু ভালোবাসা। ভালোবাসার মধ্যে আপনারা কোনো আঘাত দিয়েন না, কারণ যদি আপনারা গোপনে কাজ করতে যান, আমার মনে যদি আঘাত আসে তাহলে এটা কিন্তু আপনাদের ফল ভালো হবে না। কাজে আপনারা এগুলা করতে চান না। আমি আপনাকে সবসময় বলে থাকি, সবসময় আপনাদেরকে দুহাত ধরে বলি, আপনারা কখনো ফাঁকি বাটপারি করবেন না, মিথ্যার কোনো আশ্রয় নেবেন না। আমার বন্ধ মিডিয়ার মাধ্যমে যেগুলো বিয়ে করবেন আমাদেরকে জানাইয়া করবেন। ফাঁকি দিয়া কালা ফাঁকি দিয়া বাটপারি করে যদি কাজ করেন, বিয়াটা কিন্তু মঙ্গল হবে না, অমঙ্গল হয়ে যাবে। কাজে অমঙ্গলের কাজ কেউ করবেন না। দুনিয়াতে আজকে আছেন, কালকে থাকবেন না। এগুলো নিয়ে কেন ফাঁকি ছিটিংবাজি করবেন? দরকারটা কি আপনার? আজকে আছেন, কালকে দুনিয়াতে থাকবেন না। আপনার মা চলে গেছে, বাবা চলে গেছে, দাদা দাদি চলে গেছে, নানা নানি চলে গেছে, সবাই চলে গেছে। চলে গেলে আর কেউ ফিরে আসবে না। কেন এটা মাথায় রাখেন না আপনারা যে আমরা কেন ফাঁকি দিব মাওলা ভাইয়ের সাথে? যা কাজ করবো সত্য সত্য বলবো, পারলে টাকা দিব, না পারলে নাই। আমি কোনো আফসোস করবো না, আমি কোনো দুঃখ করবো না। তো বলতে পারবো যে আপনি বলে গেছেন আমার কাছে, টাকা না দিলে না দিবেন, অসুবিধা নাই। এই বলে আমি আর কিছু বলতে চাই না। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের কাজ সুন্দরভাবে করে যেতে পারি। আল্লাহ জানি সেরকম তৌফিক দেন, সেরকম রহমত জানি নাজিল করেন। এই বলে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।